আমরা সম্পূর্ণ নিঃস্ব কিন্তু আপনাকে পরিষ্কার বাসাই বলে দিচ্ছি যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার বামে সামনে করতেই করতেই থাকব থাকব বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইনুস সাহেব এবং সেনাবাহিনীর প্রধান উপদেষ্টা উপদেষ্টামণ্ডলী তিন বাহিনীর প্রধান এমনকি বিদেশিক কূটনৈতিকরা বাসা শহীদদের স্মরণে শহীদ মিনারে গিয়েছেন ভালো কথা কিন্তু সেখানে যাওয়ার পরে যেই কথাটা খবরে শুনলাম ওনারা সবাই শহীদ মিনারে ফুল দেওয়ার পরে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে আছেন আমি জিজ্ঞেস করতে চাই ভাষা শহীদদের স্মরণে নীরবে দাঁড়িয়ে থাকবেন না সরব হবে যে আপনারা যারা আমার সামনে বসছেন সবাই জিন্দা আছেন তো মুর্দা কেউ নাই তো হ্যাঁ দুই নম্বর প্রশ্ন আপনাদের সামনে আপনারা যারা আমার সামনে আপনারা কি সবাই পুরুষ সবাই পুরুষ তো জি তাইলে পুরুষ হিসাবে মুসলমান হিসাবে আর জিন্দা আছেন হিসাবে আপনাদের আওয়াজটাও এরকম জিন্দা মানুষের মতো যেন হয় আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাবো আর আমি কয়েকটা কথা বলব সব কথা এখন আমি মাফিলে বলি না আমি শ্রোতাদেরকে দিয়ে কিছু বলাই আর আমি কিছু বলি কারণ দুই বছর শেখ হাসিনার মেহমান ছিলাম ছিলাম এরপরে নিয়োগ করে আসছি যে সামনে যত কথা বলবো সব কথা নিজে বলবো না শ্রোতাদের দিয়ে অর্ধেক বলাবো আগামীতে দরা খাইলে আপনাদের শুদ্ধা কথা কি বুঝাইতে পারতেছি হ্যাঁ এখন আপনারা বলুন তো একটা কবরের কিনারে যদি কয়েক বৎসর নীরবে দাঁড়ায় থাকে কবরের আজা আপ কয় দিনের জন্যে মা কথা আসতে কোন দিন হ্যাঁ কোনো ব্যক্তির বাবা যদি এনতেকাল করে মা যদি ইন্তেকাল করে কোনো আপন জন যদি এনতেকাল করে আর সেই ব্যক্তি মা বাবার জন্য খুব দরদি ছিলেন বেগম এনতেকাল করেছেন বেগমের জন্য একদম তার খুবই দরদ সে দরদের কারণে যদি কবর দেওয়ার পরে কবরের কিনারে আজীবন দাঁড়ায় থাকে নীরবে চুপচাপ দাঁড়াইয়া থাকে কবরের আজাব কই দিনের জন্য হবে একদিনের জন্য কবরের আজাব মাফ হবে না তাইলে ওখানে যায় নীরবে দাঁড়ায় রইলেন লাভটা কি হইল আমার দেশের বাসার জন্যে যারা জীবন দিয়েছে দেশটা মুসলমানের দেশ কার দেশ মুসলমানের দেশ যারা বাসার জন্য জীবন দিয়েছেন তাদের একজনের নাম বরকত আরেকজনের জব্বার আব্দুল জব্বার আব্দুল সালাম আরেকজনের নাম রফিক এই নামগুলির দ্বারা আপনারা কি বুঝতেছেন তারা খ্রিস্টান ছিল বৌদ্ধ ছিল হিন্দু ছিল কি ছিল যে তারা ছিল মুসলমান মুসলমান মুসলমানেরা আন্দোলন সংগ্রাম করে নিজের বাসার জন্য জীবন দিয়েছেন বাসা মাতৃভাষা এটার দাম কত আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাইসাল্লাম জন্মগ্রহণ করেছেন সৌদি আরব কোথায় ওখানকার বাসা কি আরবি কোরআন শরীফ কোন ভাষায় নাজিল হয়েছে আমার নবী কোন ভাষায় কথা বলতেন রাসুল সাল্লা কারহসাল্লাম যদি বাংলাদেশে জন্মগ্রহণ করতেন তাইলে আল্লাহ পাক রাসুলের মাতৃভাষায় কোরআন নাজিল করতেন তাহলে মাতৃভাষার গুরুত্ব আছে না নাই তাহলে এত গুরুত্বপূর্ণ নিজের মাতৃভাষাকে টিকাইবার জন্যে যারা জীবন দিয়েছেন তারা অবশ্যই শহীদ আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই কোরআন দিয়ে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই দোয়ার মাধ্যমে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই তাদের জন্য কিছু হাদিয়া প্রেরণ করে আমরা শহীদদেরকে স্মরণ করতে চাই আল্লাহ দরবারে জান্নাত কামনা করে নীরবের দ্বার তাইকা শত শতবর্ষর দাঁড়ায় থাকলেও শহীদদের কোনো আসবে আর যাবে না ঠিক কিনা বলেন আজকে আমার বাংলাদেশকে মুক্ত করার জন্য যারা জীবন দিয়েছে পনেরো বৎসর পর্যন্ত লড়াই কিন্তু আমরা করেছি যারা ক্ষমতায় ছিল তারা বারবার বক্তি দেয় দাঁড়ায় খালি ডাক্ত খেলা হবে খেলা হবে কিন্তু আমরা পনেরো বৎসর পর্যন্ত খেলার মাঠেই কিন্তু ছিলাম আপনারা যারা এখানে আসেন কতটুকু চিনেন কতটুক জানেন জানি না জেলখাওয়া জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি জেল থেকে বের হয়েও কিন্তু সেই বাসায় কথা বলেছি জেলখানায় যাওয়ার আগে আমাদের আওয়াজ যেরকম ছিল জেল থেকে বের হয়েও কিন্তু আমাদের আওয়াজের কোনো পরিবর্তন হয় নাই আমরা খেলার মাঠে পনেরো বছর পর্যন্ত ছিলাম কিন্তু তোমরা যারা খেলা হবে খেলা হবে বলছ তোমরা একদিনের জন্য খেলার মাঠে আসো নাই তোমরা পুলিশ লীগের মাধ্যমে তাদের অস্ত্রের মাধ্যমে আমাদের সাথে খেলা করেছে। তোমাদের কোনো শক্তি নাই যদি শক্তি থাকতো তাইলে আজকে তোমরা কোথায় যে গত পরশু না কোন দিন শুনলাম তারা নাকি হরতাল ডাকছে আমি সকালবেলা ব্রাহ্মণবাড়িয়া রওনা হয়েছে যাব মৌলই বাজার ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত যাইতে আমার সময় লাগছে সাত ঘন্টা হরতালের কারণে মানে রাস্তা এত খালি যে রাস্তায় গাড়ি টানতে ভয় করছে এই জন্য আমার সাত ঘন্টা সময় লাগে আপনারা ঘুমাই গেছেন জি রাস্তায় যানজটের কারণে আমি সাত ঘন্টা সময় লাগছে ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া যাইতে আর আমি কিন্তু তুলা রাশি তুলা রাশি সালান দেওয়াও জানি তুলা রাশির বাড়ি সালান দিয়ে দেখছি গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তোমাদের সাও বাচ্চা কাউকে পাওয়া যায় নাই রাস্তায় এই এ যারা কথা না বলবে হ্যারা কাওয়া কাদের দলের লোক চুপ করে যদি বৈশা থাকে আপনার পাশের লোকটাকে চিনবেন ভালো করে কথা না বললে কাওয়া কাদের দলের লোক তুলার আশি দিয়ে তোমাদেরকে কোথাও পাওয়া যায় না আমরা আগেও মাঠে ছিলাম এখনো মাঠে আসি যদি দেখতে চাও তাইলে মাঠে আসো দেখি কত দানে কত চাউল আমার বাংলাদেশে যারা জুলাই আগস্টে আন্দোলন করেছেন আবু সাইদের কবর জিয়ারত করার জন্য গিয়েছিলাম তখন আমাকে একটা ছেলে আইসা পেশন দিক থেকে আমার তার মোবাইলটা আমার সামনে এইভাবে ধরলেন আমি খুব প্রথম বিরক্ত হলাম বিরক্ত হয়ে তার দিকে তাকায় তাকে একটা দমক দিলাম সে বললো যে হুজুর একটু মেহরবানি মোবাইলটা দেখেন আমি দেখি সেখানে আবু সাইদের ছবি আমি বললাম যে এটা তো আবু সাইদের ছবি হুজুর পাশের ছেলেটাকে চিনেন কিনা আমি বললাম যে না তাকে তো চিনি না সে আমাকে বলতেছে হুজুর আমাকে দেখেন তার দিকে তাকায় দেখি পাশের ছেলেটা সেই তখন তাকে আমি জড়াইয়া ধরলাম জড়াইয়া ধরে বললাম সাইদের কবর তো জিয়ারত করতে আসলাম কিন্তু আবু সাইদ যখন গুলি খেয়েছেন গুলি লাগার মুহূর্তে তার অবস্থাটা কি ছিল এই ব্যাপারে তুমি একটু স্মৃতিচারণ করবা তুমি একটু বলবা তখন সে তার গাল বাইবে পানি জড়তেছে আর সে বলতেছে হুজুর সে যখন গুলি খাইয়া নিচে যখন পড়ে গেছেন মাটিতে পরে যখন কাতরাইতেছিল তখন তার মুখ থেকে বের হইতেছিল আল্লাহ আকবার, আল্লাহ আকবর আল্লাহ আকবার। আল্লাহ কয়েকবার বলে যারা দেশকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে আমরা তাদেরকে কোরআন দিয়ে স্মরণ করতে চাই আমরা তাদেরকে দোয়ার মাধ্যমে স্মরণ করতে চাই আমরা তাদেরকে ওয়াজ মাধ্যমে করতে চাই আমরা তাদেরকে ইসলামী সম্মেলনের মাধ্যমে স্মরণ করতে চাই কি বলেন কথা ঠিক না ঠিক কথা ঠিক না ঠিক আমার বন্ধুগণ ইসলামের শহীদ শুধু একজন না দিনের জন্য তো শহীদ সাড়ে চোদ্দশো বৎসর সর্বপ্রথম ইসলামের জন্য করেছেন একজন নারী সর্বপ্রথম ইসলামের জন্য শহীদ হয়েছে এবং তার শাহাদতের অবস্থাটা কি ছিল অত্যন্ত করুণ আবু জহেল তাকে ধরে নিয়ে গেছেন আমুজহেলের সঙ্গ তাকে অ্যারেস্ট করে নিয়ে গেছে নিয়ে তার জামাকাপড় সবগুলো উলঙ্গ করেছেন উলঙ্গ করে তার দুইটা পাওয়ার সাথে রশি বাঁধছে বান্দার দুইটা গুড়াকে দুই দিকে খাড়া করে সেই গুড়ার সাথে রশিগুলি বাঁধছে বান্দার পরে আবু জাহেল সামনে তীর নিয়ে দাঁড়াইছে দাঁড়ায় থাকে বলতেছে দুইটা অপশন এখন যদি তুমি বলো আমি নবী মুহাম্মদকে ত্যাগ করলাম তাইলে তোমার রশির বান খুলে জামা কাপড় পরায়া তোমাকে শাসন মানে বিদায় দিয়ে দেব আর যদি বলো না মুহাম্মদের দলেই আসি তাইলে তো বুঝতেই আসো কি হবে বলো দেখি কোনটা বা কোনটা সারবা তখন সময়ে কোনো কথা বলে না গাল বেয়ে পানি জরতেছে আবু জাহেল মনে করছে ভয় পেয়ে আবু জাহেল তাকে বলছেন সমাইয়া বই পাওয়ার তো কোনো কারণ নাই তুমি বললেই তো হই যে মোহাম্মদকে সেরে দিলাম তাইলে তো তোমার বান খুলে তোমার জামা সম্মানের সাথে বিদায় করে দেয় তুমি বই পায় চকের পানি সারত কেন কাঁদতেছো কেন তখন ডাক দিয়ে বলছেন এই কলাঙ্গার আবু জাহেল নবীর দুঃশ্মন ভালো করে শোন আমি তুই যা আমাকে শেষ করে দিবে আমার চেষ্টিন্ন বিচ্ছিন্ন করে দিবে আমি যা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব এই জন্যে আমি চকের পানি সারতেছি না আমার ভিতরে সামান্যতম ভয়ভীতি কিছুই কাজ করতেছে না আমি শুধু একটা কারণে চোখের পালি সারতেছি নবী মোহাম্মদের মহব্বত আমার অন্তরে এই পরিমাণে আসে আমি আল্লাহ পাককে বলতেছি চোখের পালি সেরে সেরে যে আল্লাহ তুমি আমাকে জীবন একটা কেন দিলা আমাকে যদি শত শত জীবন দিতা আমি একটা একটা করে নবী মোহাম্মদের জন্য দিয়ে দিতাম ও আমার ভাইরা আমরা নবীকে কতটুকু মহব্বত করি নবীকে কতটুকু ভালোবাসি নবী সাল্লাহ সাল্লামকে কতটুকু মহব্বত করি আর কতটুকু ভালোবাসি সাহবায়ে ক্রান্ত তিনশো তেরো জন বদরের যুদ্ধের মধ্যে নামছে তাদের হাতে অস্ত্র ছিল তো ওয়াহ অস্ত্র ছিল অস্ত্র কিনবার কোনো জায়গা ছিল তাদের হাতে অস্ত্র দেবে এমন কোনো গোষ্ঠী ছিল তাদের পক্ষে পৃথিবীতে মানববন্ধন করবে এমন কেউ ছিল তাদের পক্ষে মিছিল করার মতো সমর্থন করার মতো কেউ ছিল তিনশো তেরো জন জীর্ণ শীর্ণ মক্কার থেকে যারা হিজরত করে গিয়েছেন তাদের এখনো মাথা গুজাইবার জায়গা হয় নাই তাদের পায়ের নিচে মাটি নাই মাথার উপর ছায়া নাই পরনে কাপড় নাই পেটে বাত নাই তাদেরকে নিয়ে সুশাল ডাখলে ছাড়া মক্কায় গিয়েছেন তাদের বউ মদিরে গিয়েছেন তাদের বউ বাচ্চা মক্কায় রয়ে গেছে সেই বউ বাচ্চার উপর কী নির্যাতন হচ্ছে এটাও তারা সেখানে বসে জানে না মোবাইলের যুগ ছিল না খবর আদান প্রদানের যুগ ছিল না ওই অবস্থায় তারা সম্পূর্ণ নিঃস্ব তাদের ব্যবসা বাণিজ্য তাদের অর্থ সম্পদ তাদের বাড়ি ঘর সব মক্কাবাসীরা দখল করে নিয়ে গেছে একদম নিঃস্ব অবস্থায় তারা সেই জায়গায় গিয়েছেন কিন্তু হজরতের মুসা আলহি সালামের উম্মত সংখ্যায় ছয় লাখ কিন্তু তাদেরকে আল্লাহ পাক সুযোগ সুবিধা দিয়েছেন কত আকাশ থেকে মান্নাওয়াজ সালোয়া মুফতে খানা গরম গরম খানা খাবার টাইম হইলেই তাদের সামনে আসতো আর সেই খাবার তারা খাইত মরুভূমি দিয়ে রওনা হয়েছে হঠাৎ করে পানি নাই হজরত মূসা আলাহিসাল্লামকে বলছেন মুসা পানির এনতেজাম কি মুসা আলাহ হাতের লাঠি দিয়া একটা পাথরের মধ্যে আঘাত করেছেন বারোটা নহর সাথে সাথে আল্লাহ পাক জারি করে দিয়েছেন সাগরের পাড়ে যায় দাঁড়াইছে হজরতের মূস আলাহিসাল্লাম লাঠি দিয়া পানির মধ্যে আঘাত করেছেন সাগরের মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে এমন সুযোগ সুবিধা পাওয়ার পরে হজরতের মুসা আল্লাহ সাল্লামের ছয় লাখ তাদেরকে মুসা আলাইসাল্লাম ডাক দিয়ে বললেন ফেরাউনে আসতেছে ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে তারা সব বিমিল্লা কে মুসা যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইর আমরা নাই আপনাদের তো বক্তব্য এটাই যে জাহাদ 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 চাই হুজুররা চলেন আমরা নাই যে আপনাদের বক্তব্যটা কি জাহাদ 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 চাই হুজুররা চলেন আমরা নাই এটাই তো কথা নাকি না আপনারাও আসেন ওই যে বললাম ওই যে কাওয়াকাদের দলের লোক আছে কথা কয় না আপনারাও আসেন তো নাকি যে এবার শুনেন আমরা কোন উন্মত সংখ্যায় তিনশো তেরো কতজন ফেডে বাত আছে তো রমজান শরীফের মাস রাত্রে সেহরি পেট ভরে খাইতে পারে নাই ইফতার কি দিয়ে করবে সেই ব্যবস্থা নাই হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল যখন মদিনা আক্রমণ করতে গিয়েছে যায় যখন ডাক দিছে খেলা হবে আজকেও যারা ডাকতো তারাও কিন্তু আবু জাহেলের বংশধর দেখেন সবাই কথা কয় না আজকে যারা আমাদেরকে খেলার জন্য ডাকতো এরাও কিন্তু আবু জেহেলের পেতার তারাই গত পনেরো বছর পর্যন্ত ক্ষমতায় ছিল জি তুই খেলা হবে যখন ডাক দিসে আল্লাহ পাকের দরবারের সুলতাকে আল্লাহ আবু জেহেল তো মদিনাতেও শান্তিতে থাকতে দেবে না আল্লাহ রা আলমিন বলছেন তেরোটা বৎসর পর্যন্ত নীরবে যা সহ্য করছো এখন আর সহ্য করা যাবে না আক্রমণের পাল্টা আক্রমণ আক্রমণের পাল্টা আক্রমণ পরিষ্কার বাসায় বলে দিয়ে যাচ্ছি আমাদের পনেরোটা বৎসর পর্যন্ত গেছে এবার ছাত্রদের আন্দোলনে আমাদের কুচি আন্দোলনে যে বিপ্লব বাংলাদেশে হইছে এখন ইসলামের বিরুদ্ধে বাংলাদেশে কেউ দাঁড়াবে আমরাও পাল্টা আক্রমণ করব সবাই রাজি না যে মনে থাকবে তো ওই ভিআইপি যারা দাঁড়াই রিসেপশন আপনারা কোনো লাড়ি দেখছেন কোনো নাই আসে না আসে না আসে লাড়ি আজকে 44 বছর হাতে আছে 44 বছর বাড়ি তারিখ দেই নাই কাউকে রিজার্ভ করে রাখছি যেখানে মারার দরকার আসল জায়গায় মারবো কথা কি বুঝতে পারতেছেন জি আমার আল্লাহ রাব্বুল বলেন প্রস্তুত হও বাস রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam মদিনার মসজিদে নববীতে সকলকে আহ্বান করলেন হুজুর আকরাম সাল্লাল্লাহু সালামের সামনে সকল সাহাবায়ে کرام আসছে আল্লাহ নবী সাহাবায়ে کرامের সামনে সব গুড়াড়ি দিয়ে তাকাইছে তাকাইবার মাত্র সাহাবায়ে کرام বুঝা গেছে রাসূল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন হুজুর আকম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এক একজন সাহাবী দাঁড়াইতে শুরু করেছেন আর তারা বক্তব্য রাখতে শুরু করেছেন ও উম্মত সমস্ত পাওয়ার পরে তারা বলছিল যুদ্ধ করা লাগলে আমাদের পেটে বাত নাই পরনে কাপড় নাই পায়ের নিচে মাটি নাই মাথার উপরে ছায়া নাই আমাদের হাতে অস্ত্র দেওয়ার কেউ নাই আমরা সম্পূর্ণ নিঃস কিন্তু আপনাকে পরিষ্কার বাসাই বলে দিচ্ছি যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে আপনার সামনে করতেই থাকব আমরা সেই নবীর মত আমরা সেই বদরের তিনশো তেরো জন সাবাইকামের উত্তর সুরী কাাকাা দেখি কাাকাা দেখি আমরা বদরের তিনশো তেরো জনের সাহবা একরামের উত্তর শুনি ঠিক না বেঠিক ঠিক না বেঠিক সুতরাং সাহবা একরাম তিনশো তেরো জন আল্লাহ নবীর সামনে এই বক্সে ওই তখন থেকে দিন দেখেন খুব ভালো করে অতীতে যত নবী পৃথিবীতে আগমন করেছেন কোন নবীর উম্মত এরকম বলে নাই কোন নবীর উম্মত নবী চলে যাওয়ার পরে তার দিনকে টিকায় রাখার জন্য আও মকর সিদ্দিকের মতো বলে নাই আয়ান কুসুদ্দিন ওয়ানা হাইয়ুন আমি জিন্দা থাকতে দিনের সামান্য ক্ষতি হবে আও মকর বরদাস্ত করবে না এক লক্ষ চব্বিশ হাজার নবীর উম্মত বলে না ও বকর সিদ্দিক বলেছেন আমাদের সেই কথা এখনো আছে তো জি আছে না মোহাম্মদ রসুল্লা সাল্লাহ আলহি আসাল্লামকে তাইফের জমিন পাথরের বৃষ্টির মতো আঘাত করেছে ইসলামের রুম ছিঁড়ে গেছে কথা আসতে ক ইসলামের কি হয়েছে ইসলামের কিছুই হয় নাই রসুল সাল্লাহ আর উহুদের লড়াইয়ে দানদার শহীদ করেছেন ইসলামের কিছুই হয় নাই আমির হামদার লাশটাকে টুকরা টুকরা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হত্যা করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই বকর সিদ্দিককে পিটাইতে পিটাইতে নাকের হাড্ডি ভেঙ্গে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরতের বেলালকে উত্তপ্ত বালির মধ্যে শেষরান হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হুনায়নের যুক্তে মুসলমানরা পরাজয় বরণ করেছে ইসলামের সামান্যতম কিছু হয় হয়নি আল্লাহর হিজরত করে মদিনায় চলে যাইতে হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের বাহিনী হজরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই হজরত ইবনে তাইমিয়াকে নির্যাতন করা হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম বখারিকে বখরাত থেকে বের করে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আবু হানিফ রহমতুল্লাহ কালাই জলখানার ভিতরে মৃত্যুবরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম মালেককে পিটাই পিটাইতে তার হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে ইসলামের সামান্যতম কিছু হয় নাই ইমাম আহমদ হাম্বলকে দৈনিক আশিরা করে দুরা মারা হতো ইসলামের হয় নাই ভিতরে বন্দি করা হয়েছে ইসলামের কিছু হয় নাই আমার সামান্য ইসমাইল শহীদ সাদত বরণ করেছেন ইসলামের সামান্যতম কিছু হয় নাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে জামিন শহীদ শহীদ হয়েছে একদিনে চোদ্দ হাজার আলেমকে ফাঁসির কাস্টে জ্বলানো হয়েছে ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোন গাছ ছিল না যাই লাশ ঝুলে নাই ইসলামের সামান্যতম কোনো ক্ষতি হয় নাই চত্বরে এক লক্ষ চন হাজার গুলি চালানো হয়েছে ইসলামের লুমটাও শিখতে পারে নাই